মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের শ্রীপুরে অনুষ্ঠিত হল চির ঐতিহ্যবাহী খোখো বা হাডুডু খেলা। বিজয়ী দল পেল পাঁচ কেজি মিষ্টি। থাকছে বিস্তারিত রিপোর্ট। বুধবার ঝিঝি ঢাকা সন্ধ্যায় হরিহরপাড়ার শ্রীপুরের সবুজ প্রান্তরে এক আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়ে গেল গ্রাম বাংলার চিরপরিচিত ঐতিহ্যবাহী খেলা খোখো বা হাডুডু। বিরোধী দল কেদারতলা। সন্ধ্যার নিবু নিবু আলোর শুরুতে খোখো খেলার মাধ্যমে প্রতিযোগিতার সূচনা হয়। খেলোয়াড়দের ক্ষিপ্রতা, কৌশল এবং দলীয় সমন্বয় প্রতিটি মুহূর্ত ছিল উত্তেজনাপূর্ণ। দর্শকদের করতালি আর উৎসাহধ্বনিতে মুখরিত হয়ে ওঠে খেলার মাঠ। এরপর শুরু হয় হাডুডু খেলা, যা গ্রাম বাংলার মানুষের কাছে আজও সমান জনপ্রিয়। পেশিশক্তি ও দমবন্ধ করা লড়াইয়ের এই খেলাটি দর্শকদের বিশেষভাবে আকৃষ্ট করে। প্রতিটি পয়েন্টের জন্য খেলোয়াড়দের মরিয়া প্রচেষ্টা মাঠের উত্তেজনা কয়েক গুণ বাড়িয়ে দেয়। গ্রামীণ এই ক্রীড়া প্রতিযোগিতা শুধু খেলাই ছিল না, এটি ছিল ঐতিহ্য আর সংস্কৃতির মিলন ক্ষেত্র, যেখানে গ্রামের মানুষ একত্রিত হয়ে তাদের পুরনো দিনের খেলাধুলাকে উদযাপন করল। এই ধরনের উদ্যোগ গ্রামের যুব সমাজকে খেলাধুলার প্রতি উৎসাহিত করবে এবং আমাদের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখবে, এমনটাই আশা স্থানীয়দের। সব মিলিয়ে এদিন শ্রীপুরের এই খোখো বা হাডুডু প্রতিযোগিতা এক সফল ও আনন্দময় অনুষ্ঠান হিসেবে সকলের স্মৃতিতে অমলিন হয়ে থাকবে। বিস্তারিত ভিডিও চিত্রে এন নিউজ লাইভ খবরের পাঁচমিশালি ও এন নিউজ লাইভ এক্সক্লুসিভে অঙ্কিতা ব্যানার্জির কণ্ঠে।